আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আলোচনা করব কিভাবে গ্যাস লাইটারের মধ্যে গ্যাস লোড করতে হয়, অর্থাৎ গ্যাস ম্যাশের মধ্যে কিভাবে গ্যাস ভরতে হয়। তো এগুলো আমরা ব্যবহার করি এখন। আগেকার সময় যেগুলো গ্যাস লাইটার ছিল এগুলো অনেক দিন যাবত আমরা ইউজ করতে পারতাম, কিন্তু এখনকার যেগুলো গ্যাস লাইটার আছে এগুলো খুব অল্প দিনে গ্যাস ফুরিয়ে যায়, অথবা গ্যাস থাকা সত্ত্বেও পাথর কেটে যাওয়ার কারণে ওইটা আর আগুন ওঠে না। তো আমরা আজকে দেখে নিব একটি গ্যাসের সামান্যটুকু একটা একশো চল্লিশ টাকা দামের গ্যাসের বোতল এনে আপনারা সারা বছর কিভাবে গ্যাস লোড করবেন, এবং যেগুলো ভালো উন্নত মানের গ্যাস ম্যাচ আছে এগুলো যদি আপনি গ্যাস লোড করে ব্যবহার করেন তাহলে নতুন গ্যাস লাইটারের চেয়ে ভালো একটা আপনারা ফলাফল পাবেন। সো বন্ধুরা, এখানে একটা আপনাদের একটা ফেরাক লাগবে, অর্থাৎ এরকম একটি ফেরাক লাগবে। ফেরাকটাকে আপনারা যোগান বানিয়ে ফেলতে হবে। এরপরে যেটা এখানে গ্যাসের নিফুল আছে এই নিফুলটি লুজ করতে হবে। লুজ করার পরে যেটা গ্যাসের যোগান আছে, অর্থাৎ ফেরাক দিয়ে আমি যেটা যোগান বানিয়েছি এটা নিচে চেপে ধরতে হবে। এরপরে উপর থেকে বোতল দিয়ে চাপ দিতে হবে, তখন গ্যাস লোড হয়ে যাবে। এবং আমি কিভাবে আপনাদেরকে গ্যাস লোড করতে হয় এটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে লোড করতে হয়। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে সামান্য কতটুকু জায়গা খালি রাখবেন, একেবারে পুরোপুরি টাইট করে গ্যাস দিবেন না। অনেক সময় দেখা যায় পুরোপুরি টাইট করে গ্যাস দেওয়ার কারণে গ্যাসের যেটা বডি আছে লাইটারের ওই বডি ফেটে যায়, কারণ এখনকার গ্যাস ম্যাচগুলোর বডি হচ্ছে একদম পাতলা, যার কারণে সামান্য খালি রাখবেন, পুরোপুরি টাইট করে গ্যাস দিবেন না। এরপরে এখানে যেটা গ্যাসের নিফুল আছে গ্যাস নিফুলটি আবারও টাইট করে দিবেন, অর্থাৎ যেভাবে খুলবেন লুজ হবে এবং বিপরীত দিকে ঘুরালে আবার টাইট হয়ে যাবে। এটা টাইট করে ফেলবেন। এরপরে যেটা লেক আছে এই লেকটা দিয়ে দিবেন। এরপর একটা স্প্রিং আছে, এই স্প্রিংটা দিয়ে দিবেন। অবশ্য আপনারা এখানে টাইট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাস কতটুকু উঠতেছে, সামান্য সামান্য উঠলে অতটুকুর মধ্যে আপনারা সবকিছু সেট আপ করে ফেলবেন। অতিরিক্ত বেশি গ্যাস উঠলে কিন্তু আরো টাইট করতে হবে, আবার অতিরিক্ত গ্যাস কমে গেলে কিন্তু আর একটু লুজ করতে হবে। এটা অবশ্য আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন এই যে গ্যাস ম্যাচের মধ্যে আগুন উঠতেছে খুব অল্প, আমি হালকা বাড়িয়ে দিয়েছি। এখন দেখেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ, যতটুকু সম্ভব যতটুকু দরকার হয় ঠিক ততটুকু আগুন উঠতেছে। অতিরিক্ত আগুন বেশি উঠতেও পারবেন এবং একেবারে কম হলেও চলবে না। এজন্য মিডিয়াম মিডিয়াম ভলিউমে রাখতে হবে। এবং আপনারা এই যে এরকম একটি সানলাইট অথবা যে কোনো কোম্পানির গ্যাসের বোতল কিনে নেবেন। এগুলো আগে কম ছিল দাম, এখন একশো চল্লিশ টাকা নিচ্ছে। আপনি যদি একশো চল্লিশ টাকা দিয়ে একটি গ্যাসের বোতল কিনেন, এরপরে প্যারাক দিয়ে এরকম একটি যোগান বানিয়ে ফেলেন, আর একটি ইকোনো এফএক্স যেগুলো কলমের খালি শীষ আছে এগুলো যদি আপনারা জোগাড় করেন তাহলে আপনিও গ্যাস লোড করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।